ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যিনি ব্রহ্ম তিনিই শক্তি, অর্থাৎ কালী, তিনি নবরূপে শ্রী গৌরাঙ্গ। কথাটি বলেছিলেন গৌরী পণ্ডিত। এই গৌরী পণ্ডিতই ঠাকুর রামকৃষ্ণদেবকে সর্বসমক্ষে প্রথম ঘোষণা করেন অবতার রূপে। গৌরী পণ্ডিতের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে বলা এই কথাটি আবার ঠাকুর রামকৃষ্ণদেব তার ভক্তদের বলেছিলেন আঠেরোশো চুরাশির পাঁচই জানুয়ারি দক্ষিণেশ্বর মন্দিরে তার ওই ঘরে বসে। ঠাকুর বলেছিলেন, অর্থাৎ রামকৃষ্ণদেব শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সম্বন্ধে এই কথাটি মানতেন। আমরা রামকৃষ্ণ কথামৃতের অনেক জায়গাতেই পাই ঠাকুর কোনো বিষয়ের প্রসঙ্গ বোঝাতে গিয়ে চৈতন্যদেবকে অবতার বলেছেন, বেশ কয়েকবার বলেছেন। কিন্তু খুব জানতে ইচ্ছে করে তিনি অর্থাৎ রামকৃষ্ণদেব সেই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে কখনো গিয়েছিলেন কিনা, সেখানে তার কোনোরূপ লীলা বা ভাব হয়েছিল কিনা। আজ সৎপ্রসঙ্গ চব্বিশতম পর্বে আমরা রামকৃষ্ণদেবের সেই নবদ্বীপ যাত্রা নিয়েই একটু স্মরণ মনন করব। এ বিষয়ে উদ্বোধন পত্রিকার চোদ্দশো একত্রিশের মাঘের প্রথম সংখ্যাতে শ্রদ্ধেয় স্বামী চন্দ্রকান্তানন্দ মহারাজের শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে নদিয়া এই ধারাবাহিক নিবন্ধটির সাহায্য নেব। ঠাকুর রামকৃষ্ণদেবের জীবনী থেকে জানতে পারা যায় ঠাকুর নদিয়াতে গিয়েছিলেন আঠেরোশো উনসত্তর কি সত্তর সালে, এবং সেই সময় নবদ্বীপে ও রানাঘাটের কাছাকাছি কলাইঘাটা অঞ্চলেও তিনি গিয়েছিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অক্ষয় আঠেরোশো উনসত্তরে দেহত্যাগ করেন। অক্ষয়ের দেহত্যাগে খুবই শোক পান ঠাকুর। তাই ঠাকুরের মনকে উৎফুল্ল করতেই রানী রাসমণির জামাতা মথুরানাথ ঠাকুরকে নিয়ে নৌকোয় করে তীর্থযাত্রার প্রস্তুতি নিয়েছিলেন। এ ব্যাপারে ঠাকুর পরে নিজেই বলেছেন, সেজবাবুর সঙ্গে কদিন বজরা করে হাওয়া খেতে গেলাম। সেই যাত্রায় নবদ্বীপেও যাওয়া হয়েছিল। বজরাতে দেখলাম মাঝিরা রাঁধছে, তাদের কাছে দাঁড়িয়ে আছি। সেজবাবু বললে, বাবা ওখানে কি করছো? আমি হেসে বললাম, মাঝিরা বেশ রাঁধছে। সেজবাবু বুঝেছে যে ইনি এবারে চেয়ে খেতে পারেন, তাই বললে, বাবা সরে এসো, সরে এসো।
কিন্তু ঠাকুরের এই তীর্থযাত্রাটা আঠেরোশো উনসত্তর সালেই হয়েছিল কিনা নিশ্চিত করে বলা যায় না, কারণ ঠাকুরের ভাগ্নে হৃদয়ের সূত্রে আবার জানা যায় এই যাত্রা হয়েছিল ফাল্গুন মাসে, আঠেরোশো সত্তর সালের ফেব্রুয়ারি বা মার্চ মাসে। সেই সময় সাথে হৃদয়ও ছিলেন। নিবন্ধটিতে মহারাজ লিখছেন, দক্ষিণা বায়ুতে বজরা কখনো দ্রুত চলত, কখনো বা আস্তে। একদিন দুপুরের আহারের পর মথুরবাবু ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জানালেন, বাবা, যখন আমরা খেতে বসেছিলাম তখন এত জোরে বাতাস দিয়েছে যে আমরা ষোলো ক্রোশ পেরিয়ে এসেছি। সেই তীর্থযাত্রায় ঠাকুর প্রথমে ত্রিবেণীতে গিয়েছিলেন। ত্রিবেণীতে প্রথম দিনটা থেকে পরদিন কালনায় এসে বিখ্যাত সাধক ভগবান দাস বাবাজির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। এর কয়েকদিন পরেই কালনা থেকে তারা যাত্রা করেন নবদ্বীপ। নিবন্ধ থেকে আমরা জানতে পারছি কালনার একটু ওপরে জলঙ্গি বা খড়ে নদী গিয়ে পড়ে ভাগীরথীতে। দুপাশে কাশের বন, আম কাঁঠালের গাছ আর রাত্রে চাঁদের শোভা তাদের মুগ্ধ করেছিল। নৌকো নবদ্বীপের কাছাকাছি আসামাত্র ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েন। ফলে নৌকো থেকে নদীতে পড়েই যেতেন, হৃদয় দ্রুত এসে তাকে ধরে ফেলেন। ক্রমে নৌকো তীরের কাছে এলে তিনি শান্ত হন। কিন্তু নবদ্বীপে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কোথায় উঠেছিলেন, অর্থাৎ কোথায় অবস্থান করেছিলেন, তা নিয়ে একটু মতভেদ আছে। মথুরবাবু এবং অন্যান্যরা বজরাতেই কাটিয়েছিলেন নাকি কোনো বাড়ি ভাড়া নিয়েছিলেন, এ নিয়ে বিভিন্ন মত প্রকাশ করা হয়েছে। নবদ্বীপে রানী রাসমণির একটি কাছারি বাড়ি ছিল এক নম্বর উডবার্ন রোডে। বর্তমানেও বাড়িটি আছে। অনেকে অনুমান করেন এইখানেই তারা ছিলেন। নবদ্বীপের বিখ্যাত পোড়া মা ও দেবী বিষ্ণুপ্রিয়ার সেবিত ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর দারুবিগ্রহ নিশ্চয়ই ঠাকুর দেখেছিলেন। স্থানীয় জনশ্রুতি ব্রজবিদ্যারত্নের নাটুয়া গৌর তিনি দর্শন করেছিলেন। এছাড়া আরও কয়েকটি বিগ্রহ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দর্শন করেছিলেন। বিভিন্ন বিগ্রহ, মন্দির এসব দর্শন প্রসঙ্গে ঠাকুর নিজেরই একটি স্মৃতিচারণা আছে। ঠাকুর বলছেন, মথুরের সঙ্গে নবদ্বীপ গেলুম, ভাবলুম যদি অবতারই হয়, অবতার বলতে চৈতন্যদেবের কথা বলছেন, যদি অবতারই হয় তো সেখানে কিছু না কিছু প্রকাশ থাকবে, দেখলে বুঝতে পারবো। একটু প্রকাশ দেখবার জন্যে এখানে ওখানে বড় গোসাইয়ের বাড়ি, ছোট গোসাইয়ের বাড়ি ঘুরে ঘুরে ঠাকুর দেখে বেড়ালুম। কোথাও কিছু দেখতে পেলুম না। সব জায়গাতেই এক এক কাঠের মুরদ হাত তুলে খাড়া হয়ে রয়েছে দেখলুম। দেখে প্রাণটা খারাপ হয়ে গেল। ভাবলুম কেনই বা এখানে এলুম।
ফেরার পথে নৌকোয় ওঠার আগে মথুরবাবু তাকে জিজ্ঞাসা করলেন, বাবা কেমন দেখলে? উত্তরে ঠাকুর বলেছিলেন, দেখলুম সেসব স্থান আর নেই, লোপ পেয়ে গেছে। ওই যে সব চড়া দেখছ গঙ্গার মাঝে, আগে ওই জায়গায় নবদ্বীপ ছিল। এই বলে নৌকোয় উঠে তিনি যখন ওই চড়ার কাছে এলেন, ঠিক তখনই তার ভাব হলো, অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবের ভাব হলো। সেই স্থান পেরিয়ে আসার পরেই আবার ভাবের উপশম হলো। সেই সময় মথুরবাবু বলেছিলেন, ঠিক কথা বাবা, যেসব স্থান লোপ পেয়েছে, গঙ্গার গর্ভে গেছে, নইলে তোমার তো কই ওখানে ভাব হলো না, নৌকোয় সেই একই জায়গায় ভাব হলো। ওই নির্দিষ্ট চড়ার কাছে ভাবাবস্থায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি দর্শন করেছিলেন এটি জানতে পারা যায় ঠাকুরের প্রামাণ্য জীবনী গ্রন্থ শ্রী শ্রী লীলা প্রসঙ্গ থেকে। ঠাকুর নিজেই বলছেন, তারপর ফিরে আসব বলে নৌকোয় উঠছি, এমন সময়ে দেখতে পেলুম অদ্ভুত দর্শন। দুটি সুন্দর ছেলে, এমন রূপ কখনো দেখিনি, তপ্ত কাঞ্চনের মতো রং, কিশোর বয়স, মাথায় একটা করে জ্যোতির্মণ্ডল, হাত তুলে আমার দিকে চেয়ে হাসতে হাসতে আকাশ পথ দিয়ে ছুটে আসছে। অমনি ওই এলোরে এলোরে বলে চেঁচিয়ে উঠলুম। ওই কথাগুলো বলতে না বলতে তারা নিকটে এসে নিজের শরীর দেখিয়ে ঠাকুরের পর বললেন, এর ভেতর ঢুকে গেল, আর বাহ্যজ্ঞান হারিয়ে পড়ে গেলুম। জলেই পড়তুম, হৃদে নিকটে ছিল, ধরে ফেললে। এই রকম এই রকম ঢের সব দেখিয়ে বুঝিয়ে দিলে বাস্তবিকই অবতার, ঐশ্বরিক শক্তির বিকাশ। ঠাকুর রামকৃষ্ণদেবের এই দর্শনটা ঠাকুর রামকৃষ্ণদেব ও মথুরবাবু উভয়ের ওপরই খুব প্রভাব ফেলেছিল। নবদ্বীপে যে আজ পর্যন্ত শ্রী গৌরাঙ্গের সূক্ষ্মাবিভাব বর্তমান, তা ঠাকুর বুঝেছিলেন। ভৈরবী ব্রাহ্মণীও তাকে চৈতন্য ভাগবত থেকে শুনিয়েছিলেন, অদ্যাবধি গৌর লীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। মথুরবাবুকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, গৌরাঙ্গকে মানতে হবে, যিনি তোমার দুর্গা তিনি তো গৌরাঙ্গ বই নন। পরেও ভক্তদের বলেছিলেন, গৌরী বলেছিল, অর্থাৎ গৌরী পণ্ডিত, কালী গৌরাঙ্গ এক বোধ হলে তবে ঠিক জ্ঞান হয়। যিনি ব্রহ্ম তিনি শক্তি, অর্থাৎ কালী, তিনি নবরূপে শ্রী গৌরাঙ্গ। যে চরটির কাছে ঠাকুর রামকৃষ্ণদেব ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন, তার ওই অদ্ভুত দর্শন হয়েছিল। যদি আমরা এবারে সেই চরটি সম্বন্ধে জানি, সেই চরটির নাম ছিল, ঠাকুর যে সময় গিয়েছিলেন সেই সময় রামচন্দ্রপুরের চর।
সেগুলি গঙ্গাগর্ভের চড়া। বাস্তবিক শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান তাতেই নিমজ্জিত ছিল। ওই চড়ার কিছুটা আগেই ছিল রানীর চর, অর্থাৎ রানী রাসমণির নামাঙ্কিত চর। তার কিছুটা উত্তরে ছিল নিজ ঘাট, যেটা মহা গৌরাঙ্গ মহাপ্রভুর স্নানের ঘাট। আবার তার সামান্য উত্তরে নিদয়ার ঘাট, যে ঘাট থেকে চৈতন্য মহাপ্রভু গৃহত্যাগ করেন। এই সমস্তগুলোই এখন বর্তমানে প্রাচীন মায়াপুর অঞ্চল বলে পরিচিত। এই ছিল ঠাকুর রামকৃষ্ণদেবের নবদ্বীপ দর্শনের একটি ছোট চিত্র। যাই হোক, আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।